রাত যত গভীর হচ্ছিল, ক্যালিফোর্নিয়ার উপকণ্ঠের ছোট্ট রোডহাউস বারের ভেতরে ধোঁয়া আর মদের গন্ধ তত তীব্র হচ্ছিল। ম্লান আলোয় বসেছিল মাইকেল ডাফি ডাফিল্ড। বয়স তিরিশের কোঠায় হলেও মুখে তার বয়সের রেখা কেটে বসেছে যুদ্ধের দাগ হয়ে। একসময় সে সেনাবাহিনীর গর্বিত সৈনিক ছিল, কিন্তু আফগানিস্তানের যুদ্ধ থেকে ফিরে আসার পর তার চোখে ঘুম নেই, বুকের ভেতরে শান্তি নেই। কমরেডদের চিৎকার, বিস্ফোরণের শব্দ আর মৃতদেহের দৃশ্য যেন প্রতিদিনই তার ভেতরে পুনরায় বাজতে থাকে। ডাফি মদের গ্লাস হাতে বসেছিল, টেবিলের সামনে ছড়ানো কিছু তাস আর কয়েন নিয়ে। তার চোখে হালকা মত্ততা, ঠোঁটে অদ্ভুত এক তিক্ত হাসি। সে এখানে এসেছে টাকা কামাতে, জীবন বাঁচানোর জন্যে নয়, শুধু আরেকটা রাত কাটানোর জন্যে। পাশের টেবিলে বসা কয়েকজন লোক টের পেয়ে যায় ডাফি প্রতারণা করছে। তাসের খেলা যে শুধু ভাগ্যের নয় তা সবাই জানে, কিন্তু ডাফি ধরা পড়লে চোখ রাঙানো নয়, সরাসরি মুঠি চালিয়ে দেয়। কয়েক মিনিটের মধ্যেই বার ঘর জুড়ে বিশৃঙ্খলা, চেয়ার উল্টে পড়ে, গ্লাস ভাঙে আর ডাফির মুষ্টি আঘাত করে একের পর এক প্রতিপক্ষের মুখে। সবার ওপরে দাঁড়িয়ে থাকা সেই মুহূর্তে ডাফির মনে হল সে আবার যেন যুদ্ধক্ষেত্রে ফিরে গেছে। মুষ্টি আর হাড়ের শব্দ যেন বিস্ফোরণের প্রতিধ্বনি। শ্বাস দ্রুত ওঠানামা করছে, চোখে অদ্ভুত আগুন। কিন্তু ভিড়ের ভেতর থেকে একজন লোক ঠান্ডা মাথায় সবকিছু পর্যবেক্ষণ করছিল। সে হল ম্যাক্স বোরমার, একসময়ের কুখ্যাত অপরাধী, এখন অর্ধেক ভালো অর্ধেক খারাপের মাঝামাঝি কোথাও আটকে থাকা একজন মানুষ। ঝগড়া শেষ হলে ম্যাক্স এগিয়ে এসে বলল, তুই ভালোই মারামারি করতে পারিস সৈনিক। ডাফি মাথা ঘুরিয়ে তাকাল, তার চোখে মদ, রাগ আর অবিশ্বাস। আমাকে চিনিস? চিনি না, কিন্তু সুযোগ চিনতে আমার ভুল হয় না। ম্যাক্স তাকে একটি কার্ড ধরিয়ে দিল। সেখানে কোনো নাম নেই, শুধু একটা ফোন নম্বর। চাইলে ফোন করিস, ভালো টাকা রোজগারের রাস্তা আছে, তবে সাহস থাকতে হবে। ডাফি কার্ডটা পকেটে রাখল, আর এক গ্লাস মদ খেল, কিন্তু মনে মনে ভাবতে লাগল, এই অচেনা লোকটা কি সত্যিই তার জন্য কোনো নতুন রাস্তা খুলে দিতে পারবে? রাতের অন্ধকারে যখন ডাফি তার সস্তা মোটেল রুমে ফিরল, শরীরটা ভেঙে পড়ল বিছানায়। ঘরটা নোংরা, সিলিং থেকে ধুলো ঝরছে, কিন্তু ঘুম আসছিল না। চোখ বন্ধ করলেই যুদ্ধের স্মৃতি ভেসে ওঠে। বন্ধুরা একে একে মারা যাচ্ছে আর সে বেঁচে আছে। সেই অপরাধ বোধই তাকে খেয়ে ফেলছে প্রতিদিন। ডাফি মনে মনে ফিসফিস করে বলল, তোমাদের আমি বাঁচাতে পারিনি, আমিও তো মরতে পারতাম। অপরাধবোধের সেই কালো ছায়া থেকে বেরোনোর একটাই রাস্তা তার কাছে খোলা থাকে, হিংস্রতা। যখন সে মারামারি করে, যখন তার মুষ্টি কারো মুখে আঘাত করে, তখন সাময়িকভাবে ভেতরের যন্ত্রণা চাপা পড়ে যায়। পরের দিন সকালে হ্যাংওভার মাথা নিয়ে ডাফি ফোন বের করল। কার্ডে দেওয়া নম্বরে ডায়াল করতেই অপর প্রান্তে ম্যাক্সের কণ্ঠস্বর শোনা গেল, ভাবছিলাম তুই ফোন দিবি না। তুই বলছিলি কাজ আছে। কাজ না, লড়াই, আন্ডারগ্রাউন্ড ফাইট, পয়সা অনেক, হেরে গেলেও কিছু পাবি, কিন্তু জিতলে আরও অনেক। ডাফি কিছুক্ষণ চুপ করে রইল। তার ভেতরের দানব যেন ফিস ফিস করে বলছে, লড়াই কর, এটাই তোর রাস্তা। কোথায় যেতে হবে? আজ রাতেই আমার সঙ্গে চল, সব বুঝে যাবি। সেদিন রাতের আন্ডারগ্রাউন্ড ফাইট ক্লাব যেন আরেকটা দুনিয়া। অন্ধকার গুদামঘরের ভেতরে শত শত মানুষ চিৎকার করছে। রক্তের গন্ধ, মদের গন্ধ আর বাজির টাকা, সব মিলিয়ে পাগল করা পরিবেশ। ডাফিকে খাঁচার ভেতরে ঠেলে দেওয়া হলো। তার প্রতিপক্ষ এক বিশাল দেহের কালো মানুষ, যাকে সবাই বুল নামে চেনে। দর্শকরা উন্মত্ত হয়ে উঠেছে। ঘণ্টা বাজতেই আক্রমণ শুরু হলো। প্রথম দিকে ডাফি ধাক্কা খাচ্ছিল, কিন্তু ধীরে ধীরে তার যুদ্ধক্ষেত্রের অভিজ্ঞতা জেগে উঠল। প্রতিপক্ষের চোখে চোখ রাখতেই সে আবার যেন আফগানিস্তানে ফিরে গেল। প্রতিটি ঘুষি যেন প্রতিশোধ, প্রতিটি কিক যেন বেঁচে থাকার সংগ্রাম। শেষমেশ বুল মাটিতে লুটিয়ে পড়ল। দর্শকরা চিৎকারে ফেটে পড়ল, আর ডাফি দাঁড়িয়ে থাকল রক্তমাখা মুখ নিয়ে। খাঁচার বাইরে দাঁড়িয়ে থাকা ম্যাক্স মুচকি হেসে হাততালি দিল, বলেছিলাম না তুই পারবি। সেই মুহূর্তে ডাফির মনে হল, হয়তো এটাই তার বেঁচে থাকার একমাত্র রাস্তা। লস অ্যাঞ্জেলেসের রাস্তায় রাতের আলো যেন অদ্ভুত এক কোলাহল তৈরি করে। গাড়ির হর্ন, পুলিশ সাইরেন আর বারে মাতালদের চিৎকার, সব মিলিয়ে যেন শহরটা কখনো ঘুমোয় না। ডাফি জানালার বাইরে তাকিয়েছিল। ম্যাক্সের পুরনো পিকআপ ট্রাকের পেছনের সিটে বসে সে ভাবছিল, এই শহর হয়তো তাকে আরেকটা সুযোগ দেবে, অথবা শেষ ধাক্কা দেবে। ম্যাক্স সিগারেট টেনে বলল, তোর জন্য একটা জায়গা ঠিক করেছি, আমার বোনের বাসায় কিছুদিন থাকতে পারবি। ডাফি ভ্রু কুচকাল, বোনের বাসা? তুই কি আমাকে দান খয়রাত করতে চাইছিস? না সৈনিক, আমি শুধু জানি তুই একা থাকলে আবার নিজের দানবদের কাছে হেরে যাবি। আমার বোন র্যাচেল, সে ভালো মেয়ে, তার মেয়ে আছে, তোকে মানুষ হিসেবে দেখবে, মারামারির মেশিন হিসেবে না। ডাফি চুপ করে রইল। সে জানত ম্যাক্সের কথায় যুক্তি আছে। পরের দিন বিকেলে ম্যাক্স ডাফিকে নিয়ে গেল একটি ছোট্ট কিন্তু সুন্দর বাসায়। দরজা খুলতেই দেখা গেল র্যাচেলকে, মাঝারি বয়সী এক নারী। চোখে ক্লান্তির ছাপ থাকলেও দৃষ্টিতে এক ধরনের উষ্ণতা।
এটাই আমার বোন র্যাচেল, ম্যাক্স পরিচয় করিয়ে দিল। র্যাচেল এক মুহূর্ত ডাফির দিকে তাকিয়ে রইল। তার পোশাক ময়লা, চোখে ঘুমহীনতার দাগ, কিন্তু ভেতরে কোথাও একটা হারিয়ে যাওয়া মানুষকে সে অনুভব করল। ভিতরে এসো, র্যাচেল নরম গলায় বলল। ঘরের ভেতর ছিল উষ্ণ আলো, দেওয়ালে ঝোলানো কিছু ছবিতে এক ছোট্ট মেয়ের হাসি। কয়েক মিনিট পরেই সেই মেয়ে হাজির হল। তার বয়স মনে হয় আট বা নয়। কৌতূহলী চোখে সে ডাফির দিকে তাকিয়ে রইল। এটাই আমার মেয়ে লুসি, র্যাচেল বলল। ডাফি হালকা হাসি দিল, যদিও সেটা স্বাভাবিক ছিল না। ছোট্ট মেয়েটি এগিয়ে এসে বলল, তুমি কি সৈনিক? ডাফির বুকটা ধাক্কা খেল। যুদ্ধের কথা সে বলতে চায় না। হ্যাঁ, এক সময় ছিলাম, লুসি মিষ্টি করে হেসে বলল। তাহলে তুমি হিরো? ডাফি মাথা নিচু করল। তার চোখে ভেসে উঠল কমরেডদের রক্তাক্ত মুখ। হিরো? না, আমি হিরো না, আমি ব্যর্থ। পরের কয়েকদিন ডাফি র্যাচেলের বাড়িতে থাকল। লুসি প্রতিদিন স্কুল শেষে এসে তার সঙ্গে গল্প করত। র্যাচেল রান্নাঘরে কাজ করতে করতে মাঝে মাঝে ডাফিকে সাহায্য করতে বলত। এক সন্ধ্যায় তারা সবাই মিলে ডিনার খাচ্ছিল। র্যাচেল হেসে বলল, ডাফি, তুমি এতদিন কোথায় ছিলে? ডাফি কাঁকা চামচ হাতে কিছুক্ষণ থেমে রইল। রাস্তায় এখানে ওখানে ঘুরেছি, আসলে কোথাও আমার জায়গা নেই। র্যাচেল শান্ত চোখে তার দিকে তাকাল। প্রত্যেকেরই একটা জায়গা থাকে, কখনো কখনো শুধু খুঁজে পেতে সময় লাগে। ডাফি প্রথমবার অনুভব করল কেউ তার ভেতরের শূন্যতাকে বোঝার চেষ্টা করছে। কিন্তু ডাফি জানত বাইরের দুনিয়া এত সহজ নয়। এক রাতে ম্যাক্স তাকে ডেকে বলল, আগামীকাল আরেকটা ফাইট আছে, অনেক বড় বাজি ধরা হয়েছে, তুই জিতলে আমরা মোটা টাকা পাব। ডাফি দীর্ঘশ্বাস ফেলল। তুই জানিস এই লড়াইগুলো আমাকে কেমন জায়গায় ঠেলে দিচ্ছে? জানি, কিন্তু টাকা ছাড়া আমরা কোথাও যেতে পারব না, আর তুই জানিস তোর হাতেই আমাদের বাঁচার রাস্তা। ডাফি চুপ করে রইল। র্যাচেলের মুখ মনে পড়ছিল, লুসির হাসি মনে পড়ছিল। সে জানত এই নিষ্ঠুর খেলার মধ্যে থাকলে একদিন সবকিছু ভেঙে যাবে। কিন্তু ভেতরের দানব তাকে ফিস ফিস করে বলছে, লড়াই কর, এটাই তোর রক্তের পথ। পরের রাত, এবার জায়গাটা আরও বড়, আরও ভয়ঙ্কর। দর্শকরা চিৎকার করছে, বাজির টাকা বন্যের মতো বয়ে চলছে। খাঁচার ভেতরে ডাফির প্রতিপক্ষ হল একটি পেশাদার মারামারি কারিগর। ট্যাটুতে ভরা দেহ, চোখে রক্তের পিপাসা। লড়াই শুরু হতেই আঘাতের ঝড় বয়ে গেল। ডাফি রক্তাক্ত হল, কিন্তু তার ভেতরের যুদ্ধস্মৃতি আবার জেগে উঠল। প্রতিটি আঘাতের সাথে সে মনে করল মৃত বন্ধুদের কথা, তাদের জন্যে সে লড়ছে। শেষ মুহূর্তে ডাফি এক মারাত্মক আঘাত করে প্রতিপক্ষকে মাটিতে ফেলে দিল। দর্শকরা পাগলের মতো চিৎকার করল। কিন্তু খাঁচা থেকে বেরোতেই সে হঠাৎ লুসির চোখ কল্পনায় দেখল।
যদি সে জানত আমি কি করছি। লড়াই শেষে ব্যাকস্টেজে এক প্রভাবশালী মহিলা এসে দাঁড়াল। তার নাম এলেন রিজওয়ে, পুলিশ অফিসার, কিন্তু সবার জানা আছে তার সঙ্গে অপরাধীদের অন্ধকার সম্পর্ক। সে ডাফির দিকে তাকিয়ে ঠান্ডা হেসে বলল, তুমি নতুন, কিন্তু সম্ভাবনা আছে। তোমার মতো কাউকে আমরা ব্যবহার করতে পারি। ডাফির শরীর কেঁপে উঠল। সে বুঝতে পারল সে এখন শুধু আন্ডারগ্রাউন্ড ফাইটেই নয়, আরও ভয়ঙ্কর খেলায় জড়িয়ে পড়ছে। ডাফির দ্বিতীয় ফাইটের পরপরই সে শহরের আন্ডারগ্রাউন্ড দুনিয়ায় পরিচিত হয়ে গেল। বাজি ধরা মানুষদের মধ্যে তার নাম ছড়িয়ে পড়ল, সৈনিক, যিনি শত্রুকে ভয় পান না আর নিজের শরীরকে ভেঙে ফেললেও দাঁড়িয়ে থাকেন। কিন্তু জনপ্রিয়তার সাথে সাথে বিপদও এলো। এক রাতে ম্যাক্স তাকে নিয়ে গেল একটি গোপন আশ্রয়ে। জায়গাটা ছিল শহরের বাইরে একটি পুরনো কারখানা, যেখানে ডজন ডজন গাড়ি দাঁড়িয়ে আছে। ভিতরে ঢুকতেই সে দেখল, এখানে শুধু ফাইট নয়, অস্ত্র, ড্রাগ আর টাকা সব কিছুরই বেচাকেনা চলছে। সেখানেই প্রথমবার সে দেখল সেজ পার্কারকে। সেজ ছিল আন্ডারগ্রাউন্ড ফাইট ক্লাবের প্রকৃত রাজা। লম্বা, পেশিবহুল, কপালে দাগ, চোখে অদ্ভুত এক শীতলতা। তার চারপাশে দাঁড়িয়েছিল দেহরক্ষী। সবাই তাকে ভয় আর শ্রদ্ধার মিশ্র দৃষ্টিতে দেখছিল। ম্যাক্স নিচু স্বরে বলল, ওই হল সেজ পার্কার, পুরো খেলাটা ওর নিয়ন্ত্রণে। সেজ ধীরে ধীরে ডাফির দিকে এগিয়ে এলো। কয়েক সেকেন্ড তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল, তারপর ঠোঁটে এক অদ্ভুত হাসি খেলল। তুমি সেই নতুন সৈনিক, তাই না? ডাফি মাথা নাড়ল। তারা বলছে তুমি ভেতর থেকে মরার মতো, তাই লড়াই তোমার জন্য সহজ। সেটা কি সত্যি? ডাফি চুপ করে রইল। তার চোখের দৃষ্টি বলল, হ্যাঁ, ভেতরে আমি মৃত। সেজ হেসে উঠল, আমি তোমাকে পছন্দ করি, তোমাকে আরও বড় লড়াইয়ে দেখতে চাই, আর তোমার জন্য আমার অন্য পরিকল্পনাও আছে। ডাফি যখন রাতে রাচেলের বাড়ি ফিরল, তখন তার শরীরের আঘাত ঢাকতে পারল না। রাচেল দরজা খুলে তাকাতেই শ্বাস আটকে গেল। তুমি আবার সেই লড়াইয়ে গিয়েছিলে, তাই না? ডাফি কিছু বলল না, শুধু বসে পড়ল সোফায়, মাথা নিচু করে। রাচেল চোখের পানি সামলে বলল, তুমি জানো লুসি তোমাকে হিরো ভাবে, কিন্তু যদি সে জানতে পারে তুমি রক্ত আর অপরাধের খেলায় জড়িয়ে আছো, তাহলে কেমন লাগবে? ডাফির বুকটা ধক করে উঠল। সে লুসির মুখ মনে করল, নির্দোষ হাসি, সরল বিশ্বাস, কিন্তু তার ঠোঁট থেকে বেরোল কেবল একটি কথা, আমি অন্য কোনো পথ দেখি না। কয়েকদিন পর ডাফিকে ডেকে পাঠালো এলেন রিজওয়ে, এক পুলিশ অফিসার, কিন্তু আসলে সিস্টেমের ভেতরে বসে অপরাধীদের রক্ষা করে। একটি অন্ধকার গলিতে সে ডাফির সঙ্গে দেখা করল, হাতে সিগারেট, চোখে তীক্ষ্ণ দৃষ্টি। তুমি জানো কেন আমি তোমাকে ডাকলাম? না। কারণ তুমি মূল্যবান। তোমার মতো মানুষকে আমি আমার খেলায় চাই। আমি চাই তুমি সেজ পার্কারের হয়ে শুধু লড়াই করবে না, আমার জন্য তথ্য বয়ে আনবে। ডাফি বিস্মিত হল।
তুমি পুলিশ হয়ে অপরাধীদের জন্য কাজ করছো? এলেন হেসে উঠল, এই শহরে সবাই কারো না কারো জন্য কাজ করে সৈনিক। প্রশ্ন হল, তুমি কার হয়ে খেলবে? ডাফি কোনো উত্তর দিল না, কিন্তু তার মনে অস্বস্তি বাড়ল। একদিকে সেজ পার্কার, অন্যদিকে রিজওয়ে, দুটোই অন্ধকার, আর সে মাঝখানে আটকে গেছে। সেই রাতে ডাফি ঘুমোতে পারল না। বিছানায় শুয়ে সে মনে মনে দুই দিকের ছবি দেখল। একদিকে সেজ পার্কার, শক্তি, টাকা আর রক্তের খেলা। অন্যদিকে রাচেল আর লুসি, শান্তি, পরিবার আর ভালোবাসার সম্ভাবনা। কিন্তু তার ভেতরের দানব বলল, তুই কখনো শান্তি পাবি না। যুদ্ধ তোকে বেছে নিয়েছে, তুই শুধু লড়াইয়ের জন্যই বেঁচে আছিস। ডাফি চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল। পরদিন রাতে আবার এক বড় ফাইটের আয়োজন হল। এবার সেজ নিজে এসে দাঁড়ালো রিংয়ের পাশে। ম্যাচ শুরুর আগে সে ডাফির কানে ফিসফিস করে বলল, আজ জিতলে তুই আমার লোক, আমি তোর জীবন পাল্টে দেব, টাকা, শক্তি, সব কিছু। ডাফি খাঁচার ভেতরে ঢুকল। দর্শকের চিৎকার আবার গর্জে উঠল। প্রতিপক্ষ এবার শুধু ফাইটার নয়, সেজের পরীক্ষামূলক অস্ত্র। লড়াইটা নির্মম হল। আঘাতে আঘাতে রক্তে ভিজে গেল মাটি। শেষমেশ ডাফি জয়ী হল, কিন্তু সেজ যখন তার হাত উঁচু করে ধরল, ডাফি বুঝল সে এখন এক অশুভ চুক্তির মধ্যে আটকে গেছে।